কমছে নোয়াখালীর বন্যার পানি, বাড়ছে ডায়রিয়া সহ পানিবাহী রোগ। ধারণ ক্ষমতার বাইরে হাসপাতালে রোগী ভর্তি হয়, ডাক্তার, নার্স ও ওষুধ সংকটে দিশেহারা রোগী ও রোগীর স্বজনরা।
কালকে রাত্রে একটা বাজে বাচ্চারা নিয়ে আসছে, আসার পরে একটা স্যালাইন দিছে, তারপরে এটা শেষ হয়েছে, বলছে যে সকালে ডাক্তার আসবে, ডাক্তার দেখবে, ডাক্তার ওষুধ দিবে। ডাক্তারও আসে নাই, কোনো ওষুধও দেয় নাই, এখন পর্যন্ত কোনো ডাক্তার আসে নাই। কালকে যে যে স্যালাইন দিছে ওই স্যালাইনের উপরে তাহলে আমরা এই জায়গায় এসে আমরা কোনো সেবা পাচ্ছি না, মানে আমরা সেবা ছাড়াই চলতেছি, মানে এই না আসা মানে খামাখায়।
বন্যা পরিস্থিতির উন্নতি, কমতে শুরু করেছে পানি। নোয়াখালীতে বাড়ছে ডায়রিয়া ও বিভিন্ন পানিবাহিত রোগীর সংখ্যা। হাসপাতালের ধারণ ক্ষমতার বাহিরে রোগীর ভিড়, চিকিৎসা সংকটে রোগী হিমশিম খাচ্ছে ডাক্তার ও নার্সরা। আবার কাঙ্ক্ষিত সেবা না পেয়ে হয়রানির শিকার হচ্ছে রোগীর স্বজনরা।
দাঁড়িয়ে গরম হয়েছে, এটা আমরা দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে করেছে, এটা তো পরে না, দাঁড়িয়ে গরম হয়েছে।
কে গরম হয়ে যায়?
ওই হ্যাঁ,
বলেন, একটু জোরে বলেন।
সকালে আমি বাচ্চা লই আইছি, বাচ্চা স্যালাইন গাতে গাতে না চিল্লাচিল্লি করার পরে এরা গাচ্ছে, গাতার পরে স্যালাইন দিচ্ছে, কিন্তু স্যালাইন চলতে আসে না।
সরজমিনে গিয়ে দেখা যায় দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে গত বাইশ আগস্ট থেকে সাপে কাটা ও ডায়রিয়া রোগীর সংখ্যা ক্রমে বাড়ছে। এমত অবস্থায় হাসপাতালের ধারণ ক্ষমতার বাহিরে ডায়রিয়া রোগী ভর্তি হয় সংকট দেখা দিয়েছে হাসপাতালের বেড ও ওষুধের। এই পরিস্থিতিতে রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছে ডাক্তার, নার্স। উভয় পরিস্থিতিতে সংকটে দিশেহারা রোগী ও তাদের স্বজনরা।
বর্তমান চলমান যে বন্যা, বন্যার কারণে বাথরুমের পানি, টিউবওয়েলের পানি, সবগুলো পানি একসাথে হয়ে গেছে, যার কারণে ডায়রিয়া অতি দ্রুত ছড়াচ্ছে এবং সেই সাথে সাথে জ্বর, আরও পানিবাহিত অনেক রোগ ছড়াচ্ছে। আমাদের বাড়িতে অনেক লোক অসুস্থ। ভাতিজাকে নিয়ে রাতের বারোটা বাজে এখানে মেডিকেলে আসছে। আসার পরে ডাক্তাররা ট্রিটমেন্ট করতেছে, কিন্তু সবগুলো ওষুধ হাসপাতালে পাওয়া যাচ্ছে না, বাহির থেকে খরিদ করতে হতেছে। এবং কি আমরা এখন বর্তমানে হাসপাতালের যে অবস্থা, আমরা যে একটা পা রাখি আর একটা পা আগাবো সামনের দিকে, সেরকম কোনো অবস্থা নাই।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ড ঘুরে দেখা যায় তিল ধারণের ঠাঁই নেই সেখানে। বেড সংকট হওয়ায় হাসপাতালের গলি ও মেঝেতেই ভর্তি রয়েছে ছোট্ট শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের ডায়রিয়া আক্রান্ত মানুষ। এতে করে সময়মতো সেবা না পেয়ে চিকিৎসক ও নার্সদের প্রতি ক্ষোভ তৈরি হচ্ছে রোগীর স্বজনদের। আবার হাসপাতালের নোংরা পরিবেশে রোগীর সাথে এসে নিজেও রোগী হয়ে পড়ছে রোগীর সাথে আসা অনেক স্বজন।
আমরা আমাদের বাড়িতে পানি বন্যায় ঘর দুয়ার সব ভাসে গেছে। এখন আমরা আশ্রয় কেন্দ্রে গেছি, আশ্রয় কেন্দ্রে গেছি, আশ্রয় কেন্দ্র নোংরা পরিবেশ, এই বাচ্চারা দুর্বল হয়ে গেছে, আর বমি পাতলা পায়খানা। এখানে আসছি বাচ্চা বাচ্চা সুস্থ করবার জন্য। এখন বাচ্চা সুস্থ করতে আসি, মাও অসুস্থ হয়ে গেছে, কারণ হাসপাতালের পরিবেশ ভালো না, বাথরুম এবং কি রুমগুলোর মধ্যে পাঁচে রাখবো এরকম গন্ধ বাস, মানে আমরাও অসুস্থ হয়ে গেছি বাচ্চা।
এই পরিস্থিতিতে অতিরিক্ত রোগীর ফলে চিকিৎসা দিতে হিমশিম পোহাতে দেখা গেছে সেখানে কর্মরত চিকিৎসক ও নার্সদের।
এই রোগটা তো পানিবাহিত রোগ, যার কারণে রোগীর সংখ্যা অনেক বেশি। এত বেশি রুগী যে কোনোভাবে আমরা কাবার দিতে পারতেছি না। যতটুকু আমাদের লোকবল আছে তার থেকে আরো বেশি দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমরা কাবার দেওয়া সম্ভব হচ্ছে না কোনোভাবে।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল নোয়াখালীর আবাসিক medical officer R M O doctor Syed Mohiuddin Mohammad Abdul Azim সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, নোয়াখালীতে বন্যার পানি কমতে শুরু করার সাথে সাথে ক্রমান্বয়ে বেড়ে চলেছে ডায়রিয়া রোগী। এছাড়াও বিভিন্ন পানিবাহিত রোগের সংক্রমণে হাসপাতালের ধারণ ক্ষমতার বারো গুণ বেশি রোগী বর্তমানে ভর্তি রয়েছে noakhali.
আসলে নোয়াখালীতে অতিরিক্ত পানির কারণে বন্যার সৃষ্টি হয়েছে। বন্যার কারণে গত বাইশ তারিখ থেকে আমাদের হাসপাতালে দুইশো পঞ্চাশ হাসপাতাল নোয়াখালীতে এই পর্যন্ত ডায়রিয়া রোগী ভর্তি হয়েছে নয়শো বাহাত্তর জন, সাপে কামড়ে রোগী ভর্তি হয়েছিল দুশো সাতান্ন জন। এর মধ্যে গত চব্বিশ ঘন্টা ডায়রিয়া রোগী ভর্তি হয়েছে একশো সতেরো জন, সাপে কামড়ে রোগী ভর্তি হয়েছে বত্রিশ জন। আজকেও আজকে এই পর্যন্ত এখন দুশো পঞ্চাশ জন ডায়রিয়া রোগী ভর্তি আছে, যেখানে আমাদের ডায়রিয়া রোগীর জন্য সিট ক্যাপাসিটি পুরুষ বয়স এবং বাচ্চাদের জন্য বিশটা সিট, সেখানে আছে দুশো পঞ্চাশ জন, প্রায় আপনার দশ গুণেরও বারো গুণেরও বেশি। এক্ষেত্রে আমাদের যেটা আমরা আমাদের প্রয়োজনীয় ওষুধের জন্য আমরা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর এবং আমাদের বিভাগীয় পরিচালক স্যারের কাছে আমরা আবেদন করছি, আমরা কিছু ওষুধ পাচ্ছি, নিয়মিত আমরা কিছু ওষুধ পাচ্ছি। এরপরও বিভিন্ন দাতা সংস্থা, এনজিও সবাই আমাদেরকে সহযোগিতা করতেছি এই আপৎকালীন সময়ে। এরপরও আমরা আমাদের সাধ্য অনুসারে চেষ্টা করতেছি। আমাদের ডায়রিয়া ওয়ার্ডের জায়গা হচ্ছে না, এরপর আমরা আমাদের একটা সার্ভিস বিল্ডিং এর দোতলা এবং তিনতলা এটা বরাদ্দ করছি, ওখানে নতুন করে সবকিছু সাজানো গোছানো হয়েছে। প্লাস আমরা আমাদের কোয়ার্টারে, আমাদের পিছনে কোয়ার্টার আছে, কোয়ার্টারও একটা বিল্ডিং এর তিনতলা এবং চারতলা আমরা রেডি করতেছি। ডায়রিয়া রোগী যদি আরো বেড়ে যায় আমরা ওখানে চিকিৎসার ব্যবস্থা করতেছি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.